আপনার কি মনে হয় মায়ানমার ভেঙে যাচ্ছে?
হ্যাঁ এবং না। তো আমি এটা কেন বলি, আসলে আপনি যদি ওয়েস্টার্ন মিডিয়ার ন্যারেটিভ পড়েন, আপনার কাছে মনে হবে যে হ্যাঁ, মায়ানমার আপনার আগামী তিন মাসের মধ্যে ভেঙে যাচ্ছে, কিন্তু এই ন্যারেটিভটা গত চল্লিশ বছর ধরে আছে। এখন আপনি যদি মায়ানমারকে রাষ্ট্র হিসাবে না বোঝেন, তাইলে আমি মায়ানমারে অনেকবার ভিজিট করেছি। লাস্ট গত জানুয়ারিতে আমি লাস্ট ইয়াঙ্গুন গিয়েছি। এখানে একটা আমি আমি জিওপলিটিক্যাল বা মানে জিও মিলিটারি স্ট্র্যাটেজিস্ট না, বাট আমি মিলিটারি স্ট্র্যাটেজিস্টদের সাথে যখন কথা বলেছি তখন দেখেছি যে তারা একটা বিষয়ের উপর জোর দেয় যে Myanmar is a very multi ethnic country, but এখানে একটা বড় বিষয় হচ্ছে এখানে যে বামান গ্রুপটা, যেটা যারা বার্মিস বলে পরিচিত, তারাই মূলত রাষ্ট্রটাকে কন্ট্রোল করে এবং তারা একটা মেজরিটি অফ the ethnicity. তো বামানদের একটা বড় ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে তারা আর্মিটাকে চালায় এবং Myanmar army is synonymous to Myanmar state আর কি। মায়ানমার আর্মি না থাকলে মায়ানমার স্টেট থাকবে না বলে মনে করা হয়, যেটা আপনি অনেক ক্ষেত্রে আহ, পাকিস্তান সিচুয়েশনকে আমি এখানে কম্পেয়ার করছি না, বা অনেক সময় মনে করা হয়। তো মায়ানমারের army is basically is a Baman বা বার্মিস মেজরিটি। আর আরেকটা বড় ফোর্স মায়ানমারে আছে, সেটা হচ্ছে যে বুদ্ধিস্ট আপনার ভিক্ষু যারা আর কি, যারা রিলিজিয়াস লিডার, তারা একটা বড় ইনফ্লুয়েন্স করে যে ওই সোসাইটিতে কি হবে। তো গত ষাট বছর ধরে বা পঞ্চাশ বছর ধরে মায়ানমারের এই মিলিটারি রেজিম টিকে আছে মূলত বুদ্ধিস্ট আপনার স্কলারদের সাপোর্টে এবং ডেফিনেটলি মিলিটারি এবং বামান এথনিক মাইনরিটি এথনিক এথনিক সাপোর্টে আর কি। এইবারের পরিবর্তনটা যেটা হয়েছে যে বামান বা বার্মিজরা তারা নিজেরাই প্রথমবারের মতো মায়ানমার মিলিটারির এগেনস্টে রিভোল্ট করেছে, যেটা আগে কখনো হয়নি। আগে অন্য এথনিক গ্রুপগুলো আপনার মিলিটারি এগেনস্টে বা তাতমাদর এগেনস্টে রিভোল্ট করেছে, ফাইট করেছে, যেটা আমি বললাম চল্লিশ বছর ধরে সিভিল ওয়ার হচ্ছে, নাথিং নিউ। এবং কোনো কোনো পকেটে কিছু অটোনমি আছে, কোনো কোনো পকেটে আপনার আহ, কিছু কন্ট্রোল মিলিটারি আছে না, এই ধরনের। কিন্তু এইবারের পরিস্থিতিটা ওই কারণে ভিন্ন আর কি, যে বার্মিজরা নিজেরাই আপনার মিলিটারি এগেনস্টে গেছে একটা অংশ, আর একটা হচ্ছে যে বুদ্ধিস্ট মংদের একটা বড় অংশ আবার মিলিটারি এগেনস্টে গেছে, সেই জন্য মিলিটারি একটু ব্যাকফুটে। কিন্তু তার মানে এই না যে আপনার এটার খুব দ্রুত পতন ঘটবে এরকম বলা যায়। তার কারণটা কি? তার কারণ হচ্ছে যে মিলিটারি স্ট্র্যাটেজিস্টরা বলছেন মায়ানমারের আপনার তিনটা মেজর আরবান সিটি সেন্টার আছে। একটা হচ্ছে ইয়াঙ্গুন, যেটা আমরা Bangladesh এ রেঙ্গুন নামে আমরা সবাই চিনি, তাদের পুরানো ক্যাপিটাল। আর তাদের একটা নতুন ক্যাপিটাল তারা তৈরি করেছে, সেটার নাম হচ্ছে নেপিডো।
আর আরেকটা হচ্ছে মান্দালে। এই তিনটা শহর এবং আরবান সিটি সেন্টার যতক্ষণ পর্যন্ত কলাপস না করবে, ততক্ষণ পর্যন্ত আসলে মিলিটারি কন্ট্রোল পুরোপুরিভাবে চলে যাবে না। আমি মিলিটারি স্ট্র্যাটেজিদের বক্তব্যে দেখেছি যে মেজরিটি মনে করে, যারা মায়ানমার সম্বন্ধে গভীরভাবে জানে, যে এইটা করতে অনেক সময় লাগবে। এটা যত সহজ মনে হচ্ছে বা বাইরে থেকে মিডিয়া, ওয়েস্টার্ন মিডিয়াতে যেটা মনে হচ্ছে, ব্যাপারটা এরকম না। আরেকটা অংশ মনে করে যে না, যেভাবে গ্র্যাজুয়ালি, বিশেষ করে আরাকান আর্মির সাকসেসটা অনেককে আশাবাদ জাগিয়েছে, যে আরাকান আর্মি যেভাবে আহ একের পর এক শহর দখল করেছে এবং তারা অলমোস্ট লাইক সিতুই অ্যাটাকের কাছাকাছি চলে গেছে এবং মান্দালের কাছাকাছি অনেকটা তারা এখন চলে গেছে। তো যে কোনো একটা সিটি সেন্টার কলাপস করলে হয়তো এটা একটা ডোমিনো এফেক্ট হবে আর কি। আহ তবে ওই যে যেটা বললাম যে এটা এরকম না যে মায়ানমারের এই যে সিভিল ওয়ারটা চলছে এখানে কোনো ইউনিফাইড লিডারশিপ আছে, that's not true. National unity government আছে, যেটা সুচির পার্টি যারা এখনো কন্ট্রোল করে, কিন্তু ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের লিডারশিপও সব এথনিক গ্রুপ মানে না, এথনিক গ্রুপগুলো তাদের নিজস্ব লিডারশিপ আছে। এই বছরে একটা নির্বাচন হওয়ার কথা আছে এবং চায়না চাচ্ছে যে একটা নির্বাচনের মধ্যে দিয়ে হয়তো আর্মির একটু ফেস চেঞ্জ করে একটা লিডারশিপ নিয়ে এসে কিছুটা অ্যাকসেপ্টেবিলিটি তৈরি করা, এই পসিবিলিটি গুলো আছে আর কি। তো এটা খুব সহজে কলাপস করবে I don't think so আর কি, it will take time.
Burma অ্যাক্টের মাধ্যমে মোটামুটি এটা ক্লিয়ার যে সেখানে ইউএস এক ধরনের ইন্টারভেনশন অ্যাপ্রোচ নিচ্ছে টু সাম এক্সটেন্ট। চায়না এবং ইন্ডিয়ার ওইখানে একটা গুরুত্বপূর্ণ রোল আছে। ইন্ডিয়া তার নিজের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি রাখতে চায়, সে নতুন যে কোনো কিছুকে সে সন্দেহের চোখে দেখে। চায়নার ক্ষেত্রে চায়নার ক্লোজনেস হচ্ছে যে মায়ানমারের মিলিটারি গভর্নমেন্টের সাথে, কিন্তু তারা এই এই যে নতুন স্টেট অ্যাক্টর যেগুলো আসছে, নন স্টেট অ্যাক্টর, তাদের সাথেও সম্পর্ক রাখছে। এখানে যে জিওপলিটিক্যাল গেমটা হচ্ছে, কার অ্যাডভান্টেজ কতটুকু স্যার?
এটা আসলে আপনি রাইটলি বলেছেন যে যখন বার্মা অ্যাক্ট প্রণয়ন করা হয় বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময়, তখন এক ধরনের ইউফোরিয়া কাজ করেছিল যে because it was a very clearly it was understood যে Burma Act was a kind of a policy tool to intervene in the name of democratization of that region. এটা শুধু বার্মার কথা বলেনি, বলেছে ওই রিজনে ডেমোক্রেটাইজেশন। তো যেটা সাধারণত অন্যান্য ক্ষেত্রেও আমেরিকান পলিসিগুলো কাজ করেছে, কিন্তু অ্যাকচুয়ালি বার্মা অ্যাক্টের এখন পর্যন্ত কোনো স্ট্রং ম্যানিফেস্টেশন নাই, এটা হচ্ছে বাস্তবতা। মানে যারা বার্মা অ্যাক্ট নিয়ে অনেক বেশি উৎসাহ উৎসাহী ছিলেন যে এটার কারণে আপনার কিছু টাকার ইয়ে করা হয়েছিল বা, কিন্তু সেই অর্থে আমেরিকানদের সিরিয়াসনেস আপনার টু ইমপ্লিমেন্ট the act এটা প্রুভ হয়নি। তার মধ্যে তো এখন ধরেন there is a huge change in American foreign policy, সেখানে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের এই ফরেন পলিসিকে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কতটা আগিয়ে নিয়ে যাবে সেটা একটা প্রশ্ন। কিন্তু জেনারেলি আমার অ্যানালাইসিস হচ্ছে যে মায়ানমারের এই অঞ্চলটা একটা গ্রেট পাওয়ার কম্পিটিশন বা কনফ্লিক্টের একটা জায়গা হয়ে ওঠার খুব বেশি সম্ভাবনা আছে। আমি হবেই বলছি না, খুব বেশি সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে যে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ইউক্রেন যুদ্ধের একটা হয়তো সমাপ্তির দিকে এই বছরের মধ্যে হয়তো যাবে, এক ধরনের ফোর্স নেগোসিয়েশন হবে। তো যুদ্ধের ক্ষেত্রটা হয়তো ইউরোপ থেকে আপনার ইন্দো প্যাসিফিকে আপনার চলে আসার সম্ভাবনা বেশি আর কি, যেটা আমি আমেরিকান ফরেন পলিসির ইন্টারেস্ট থেকে বা তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির জায়গা থেকে বুঝি। এবং China will be the main target probably for the next war. তো সেক্ষেত্রে চায়নাকে কন্টেন করার জন্য ওয়েস্টের কাছে তাইওয়ান একটা বড় জায়গা, নর্থ কোরিয়া, আর আরেকটা জায়গা হচ্ছে মায়ানমার। তো মায়ানমার যেহেতু এখন সবচেয়ে বেশি ডিস্টেবিলাইজেশনে আছে, তো সেই জায়গাতে মায়ানমারকে ঘিরেই এই নেক্সট প্ল্যানটা হওয়ার একটা সম্ভাবনা আছে যে চায়নাকে যতটা, কারণ মায়ানমারে যদি কলাপস করে রেজিম, তাহলে this will be a big defeat for China, there is no doubt, because last forty fifty years or more than sixty years আপনার this is Chinese backyard, Chinese controlled neighborhood, এবং সেই জায়গায় চায়নার জন্য এটা একটা বড় সমস্যা তৈরি করবে। তো সেখানে আমি বা মনে করি যে এখানে আপনি রাইটলি বলেছেন, ইন্ডিয়া আবার এইটাকে চায় কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিটা আইপিএস এ আপনার ইন্ডিয়াকে বাইপাস করে আমেরিকা কোনো কিছু এই রিজনে বা ইন্দো ইন্ডিয়ান ওশান রিজনে সে কিছু বা বে অফ বেঙ্গলে সে কিছু করতে পারবে কিনা বা করবে কিনা সেটা একটা প্রশ্ন।
করবে না।
ইন্ডিয়া কোনো রকম ভাবেই চায় না যে এখানে কোনো ডিস্টেবিলাইজেশন হোক যেটা তাকে এফেক্ট করবে, কারণ এখানে মায়ানমারের যে কোনো ডিস্টেবিলাইজেশন আলটিমেটলি ইন্ডিয়াকে এফেক্ট করবে, যেটা আমরা মণিপুরের ক্ষেত্রে আপনার খুব পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, এবং India will be very very worried. তো সেইটা আপনার একটা বাধা থাকবে। বাট মায়ানমারের ইন্টারনাল ভালনারেবিলিটি এখন ওয়েস্টার্ন পাওয়ারদের আপনার যদি এখানে একটা কিছু করার একটা আগ্রহ থাকে, প্লাস Bangladesh এর যে কারেন্ট সিচুয়েশন আমরা সবাই জানি যে আমরা বুঝতে পারি যে এটা আমাদের যে বর্তমান সরকার আছে এটা একটা প্রো ওয়েস্টার্ন গভর্নমেন্ট আর কি, ইন জেনারেল এটা anti Indian but pro western government আর কি। রাইটলি যে এটা ইন্ডিয়া Bangladesh এর সাথে গত পনেরো বছরে যা করেছে সেক্ষেত্রে naturally any government coming to the power now in Bangladesh will be anti Indian unless India changes its policies. তো সেইটা থাকছে। তো ওয়েস্টের সাথে যেহেতু প্রফেসর ইউনূসের সরকারের যে হৃদ্যতা বা সখ্যতা সেটা আগের রেজিমের থেকে ভিন্ন, এবং সেটা একটা সুযোগ তৈরি করতে পারে ওয়েস্টের জন্য যে তারা এখানে কি করতে চায় ভবিষ্যতে, সেটার জন্য আহ Bangladesh কে তারা ব্যবহার করার চেষ্টা করতে পারে, যদি না আমরা সাবধান থাকি যে এই ধরনের কোনো গেম প্ল্যানের অংশ আমরা হব না আর কি, যেটা আমাদের হওয়া উচিত না আর কি। তো সেই জায়গাতে এই সম্ভাবনাগুলো আছে, but global politics is now very very uncertain, geopolitics also very uncertain, very difficult to say যে what will be happening আর কি।